দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা বন্ধুরা আমরা চলে আসলাম কাঞ্চন বাজার, সুবর্ণচর, নোয়াখালী। বন্ধুরা আমরা প্রত্যেকটা দোকানে ঘুরে ঘাড়ে দেখব কে কি রকম দামে পেঁয়াজ, রসুন, আলু, আদা ও সবজি বিক্রি করে। বন্ধুরা আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কিনেন আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। বন্ধুরা ছোট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য, দাম সম্পর্কে আইডিয়া জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন করে রাখবেন। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে ঘুরে ঘাড়ে দেখবো কে কি রকম দামে পেঁয়াজ, রসুন, আলু, আদা ও সবজি বিক্রি করে। বন্ধুরা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আলু তো এটা পুরান আলু ডায়মন্ডটা না?
জি,
আজকে কত দাম দিচ্ছেন?
আজকে পঞ্চান্ন থেকে ষাট,
পঞ্চান্ন টাকা ষাট। গত হাটে দামটা কেমন ছিল ভাই?
গত হাটে ষাট টাকা পঁয়ষট্টি টাকা ছিল।
মানে বাড়তি ছিল না?
জি,
তাহলে পুরান আলুর দামও কমছে না?
কমছে।
আচ্ছা, আপনার কাছে কি নতুন আলু আছে?
না, আজকে আমি আনি নাই, গত হাটে আনছিলাম, আজকে আনি নাই, আজকে যাইতে পারি নাই, জন্য আনতে পারি নাই।
আচ্ছা, মোকামে যাইতে পারেন না না? আচ্ছা আচ্ছা ভাই, এটা তো চায়না চায়না রসুন নাকি?
জি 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 জি,
আজকে দাম কত দিলেন?
আজকে দুইশো টাকা চায়না রসুন।
চায়না রসুন দুইশো টাকা। গত হাটে দামটা কেমন ছিল?
গত হাটে দাম ছিল দুইশো বিশ টাকা।
গত হাটে দুইশো বিশ টাকা। আচ্ছা, রসুন আলুর বাজার কি কমতি না বাড়তি?
কমতি, চায়না রসুন কমতি আর আলুর বাজার কমতি।
আলুর বাজারে কমতি না?
জি
আচ্ছা, আচ্ছা, এটা তো নাটোরের রসুন না?
জি, দেশি রসুন
দেশি দেশি। এটা দাম কেমন দিচ্ছেন?
এটা দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। এটা কি বাড়তি না কমতি দামটা?
না, এটা গত হাটে দুশো বিশ টাকা ছিল, এ হাটে দুশো বিশ টাকা, এটা কমও না বাড়াও না।
বিশ টাকা বারো না?
জি
আচ্ছা, আদা তো এটা দেশিটা না?
জি, আদা হয়েছে যায় একশো বিশ টাকা, তিরিশ টাকা।
আদা কত বিক্রি করলেন? একশো বিশ টাকা তিরিশ টাকা।
জি,
আদার রেট কি বাড়তি না কমতি?
না কমতি।
একটু কমতির দিকে আছে না?
জি,
আচ্ছা আচ্ছা, মোটা লবণ আর চিকন লবণ এগুলো কি রকম দাম বিক্রি করলেন?
মোটা লবণ এটা হচ্ছে এসি একটা, এটা হচ্ছে চিকন লবণ, এটা হচ্ছে এসি একটা, এগুলো হচ্ছে এসি কোম্পানির, তো এটা হচ্ছে চল্লিশ টাকা, আর মোটা লবণ হচ্ছে বিশ টাকা।
জি, বিশ টাকা। পপুলার না? এটা খোলাটা খোলাটা না?
জি, পপুলার খোলা মোটাটা।
আচ্ছা আচ্ছা ভাই, পেঁয়াজের বাজারের সম্পর্কে যেমন আজকের বাজারে পেঁয়াজ এটা কত বিক্রি করলেন?
আজকে বাজারে পেঁয়াজ ছিল পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি টাকা। আগে দামটা কেমন ছিল গত হাটে?
আর গত হাটে ছিল সত্তর টাকা, পঁচাত্তর টাকা, এর আগের হাটে ছিল আশি টাকা।
আশি টাকা।
জি,
তাহলে এখন মোটা মোট মিলে সবজির বাজার কমতির দিকে, অনেক কমতির দিকে।
অনেক কমতি থেকে অনেক। জি,
আচ্ছা, সর্ব মিলে আপনাদের বেচা কিনা কেমন যাইতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
এই হাটটা সপ্তাহে কয়দিন বসে?
দুই দিন, শনিবার মঙ্গলবার।
কি কি বারে? মঙ্গলবারে না? এমনি ওয়ার্ড বারে কি হাট বাজার আপনারা বিক্রি করেন?
উয়ার পর আমাদের দোকান আছে আর কি, মুদি দোকান, আমরা এখানে বসি না।
হ্যাঁ, আচ্ছা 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 ভাই, হলুদ আর মরিচের গুঁড়া এগুলো তো খাঁটি না?
হ্যাঁ, কাটি।
একদম খাঁটি।
জি,
এগুলো দামটা কেজি কত দিলেন আজকের বাজারে?
হলুদ হচ্ছে দুশো আশি টাকা,
হলুদ দুইশো আশি টাকা, মরিচ
মরিচ হচ্ছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এগুলো কি আপনারা নিজেরাই চুরিয়ে বিক্রি করেন না?
হ্যাঁ, আমরা বিক্রি করি।
বিক্রি করেন না? আচ্ছা আচ্ছা। আমরা দেখতে পেলাম যে ডাল, ডাল এটা তো মোটাটা না?
জি হ্যাঁ হ্যাঁ,
এটা আজকের বাজারে কত বিক্রি করলেন?
সত্তর টাকা।
সত্তর টাকা। এটা কি আগের তো বাড়তি না কমতি?
না, কমছে, আগে আছে পঁচাত্তর আশি, এখন সত্তর,
আগে পঁচাত্তর আশি টাকা ছিল, আর আজকের বাজারে কত?
সত্তর টাকা।
সত্তর টাকা। আর মশারি কত বিক্রি করলেন?
মশারি ডাল হয়েছে, এটা হচ্ছে মোটা ডাল, এটা হচ্ছে একশো দশ টাকা।
এটা মোটাটা একশো দশ টাকা।
জি না, এটা বাজার আজকে প্রায় ধরো না পনেরো দিন পর্যন্ত এসব এরকম ছিল,
এটা বাজার কমতি না বাড়তি ভাই? এইরকম ছিল না? আচ্ছা, তাহলে টোটালে আমরা ধরে নিতে পারি সবজির বাজার পেঁয়াজ, রসুন, আলু, আদা আহ অনেকটাই কমে গেল না?
অনেক কমছে ইনশাল্লাহ, অনেক অনেক কমছে।
সীমাহীন কমছে। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই? ভাই দেখতেছি সবজি বিক্রি করতেছেন নাকি ভাই?
জি
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো নতুন আলু না?
জি জি, গোলডা গোলডা
এটা আলু গোল্লাটা নাকি ভাই? আজকে কত বিক্রি করলেন ভাই আলু?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা এটা না? আচ্ছা ভাই, গত হাটে দামটা কেমন ছিল ভাই?
কত টাকা দাম বাড়ছে?
একটু বাড়তি ছিল না? গত হাটে দামটা বলতে কত দাম?
ষাট টাকা ছিল, ষাট
ষাট পঁয়ষট্টি টাকা গত হাটে ছিল এই নতুন আলু না? আর আজকে বিক্রি করলেন কত? পঞ্চাশ টাকা। পেঁয়াজ কত ভাই আজকের বাজারে?
আজকে বাজার হলো
কত? পঁয়ষট্টি টাকা। কি কোন ভাই, গত হাটে দামটা কেমন ছিল?
আশি টাকা,
আশি টাকা ছিল, মানে বাড়তি ছিল না? এখন কি ভাই বাজার কি কমতি না বাড়তি? কমতি আছে না? আচ্ছা ভাই, কাঁচা মরিচ কত বিক্রি করলেন?
ষাট টাকা,
কেজি ষাট টাকা না? আর আদা বিক্রি করলেন কত ভাই?
আদ হলো একশো বিশ টাকা।
আদার কেজি একশো বিশ টাকা না? আচ্ছা, এটা আগে কি বাড়তি ছিল না কমতি ছিল?
বাড়তি ছিল, কমে এখন বর্তমানে কম।
আগে বাড়তি ছিল আদার রেট, আর আজকের বাজারে কমতি না? এখন আজকের বাজারে কত বিক্রি করলেন? একশো বিশ টাকা। আচ্ছা, এটা তো চায়না রসুন না ভাই? এটা কত বিক্রি করলেন ভাই আজকের বাজারে?
আজকে বাজারে দুশো টাকা, গত বাজার হলো একশো দুশো বিশ টাকা ছিল।
গত হাটে দুইশো বিশ টাকা ছিল, আর আজকের বাজারে কত? দুইশো টাকা না? আচ্ছা আচ্ছা ভাই, আমরা যদি একটু সবজি নিয়ে একটু কথা বলি, যেমন এই যে এটা, এটা তো আমাদের দেশি সই নাকি ভাই?
জি জি,
এই সিম এটা কত ভাই আজকের বাজারে?
আজকে বাজার হলো চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। এটা আগে দামটা কেমন ছিল ভাই?
আগে ছিল পঞ্চাশ টাকা, ষাট টাকা ছিল, দাম কমছে।
অনেকটা কমে গেল না? সীমাহীন কমলো। আচ্ছা আচ্ছা ভাই, বেগুন কত করে বিক্রি করলেন?
বেগুন হলো আপনার চল্লিশ টাকা,
কেজি চল্লিশ টাকা না? এটা আগে দামটা কেমন ছিল?
আগে হলো পঞ্চাশ টাকা ছিল, পঞ্চাশ টাকা ষাট টাকা ছিল।
আগে পঞ্চাশ টাকা ছিল। আর আচ্ছা আচ্ছা ভাই, এটা কি সবজি ভাই?
এটা হলো আপনার পেঁয়াজের ফুল
পেঁয়াজের ফুল। এগুলা কি কেজি না ঠিয়া ভাই?
কেজি কেজি পঞ্চাশ টাকা।
কেজি কেমন দাম? পঞ্চাশ টাকা না? আর ফুলকপি পাতা এগুলো কত ভাই আজকের বাজারে?
এগুলো দাম কমে তিরিশ টাকা,
ফুলকপি তিরিশ টাকা, আর পাতাকপি তিরিশ টাকা না?
ফুলকপি পাতাকপি তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, টোটালি গত হাট থেকে এখন কি সবজির বাজার কমতি?
অনেক কমছে, অনেক কমছে।
প্রচুর কমে গেছে না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।